কথা হলো, আমি আমার সরকারকে বলতে চাই, অবিলম্বে গাজায় এই মুসলমানদের প্রাণহানির কারণে দ্রুত আপনারা নিন্দা প্রস্তাব পাশ করেন এবং এই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর বিবৃতি দিয়ে মুসলমানদের ইমানি তাকাদা আপনারা পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি এবং আহ্বান করি। আরেকটি বিষয় হলো, আমরা লক্ষ্য করেছি ইসরায়েলের দূষর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের মোদী সরকার গত কয়েকদিন ধরে মুসলমানদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে দিচ্ছে এবং মুসলমানদেরকে গণহত্যা মেতে উঠেছে। আমি ভারতকে পরিষ্কার বলি, আপনারা মুসলমানদের গণহত্যা বন্ধ করুন, অন্যথায় ভারত খান খান হয়ে যাবে। গুজরাতুল হিন্দের মাধ্যমে এই ভারতবর্ষ মুসলমানরা দখল করবে এবং মুসলমানদের বিজয়ের পতাকা ভারতবর্ষ উড়বে। সর্বশেষে আগামী শুক্রবার ফিলিস্তিনে গাজায় মুসলমানদের গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস আগামীকাল শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ দিবস পালন করবে।